নাই <muchas> কিনে জানেন নাইনবুলার্স একটা ঐতিহ্যশালী ক্লাব ক্লাবের পরিচিতি ফুটবল দিয়ে এই ফুটবলকে সামনে রেখে আজকে আমাদের রথযাত্রা উপলক্ষে দিনটা খুবই শুভ সেই কারণে আমরা আজকে বার পূজার মাধ্যমে আমাদের মৌসুমের শুরুবাত করতে যাচ্ছি আমাদের মধ্যে বিভিন্ন বহিরাজ্যের বহিরাগত প্লেয়ার রয়েছেন আমি এখনে প্লেয়ারের নামগুলি বলছি না কারণ কী আমার আমরা চাইছি যে এর থেকে আরও ভালো মানের আইএসএল খেলানো স্ট্যান্ডার্ড প্লেয়ার আমরা মাঠে যাতে দর্শকদের উপহার দিতে পারি খেলাটা উপহার দিতে পারি সেটা আমাদের লক্ষ্য আমরা চাই প্রত্যেক বছর যাতে টিম আমাদের এইভাবেই ধারাবাহিকতা থাকে এই হলো আমাদের আশা আশঙ্কা আর গত বছরের মধ্যে আমাদের প্লেয়ার রয়েছেন ওই রাজীব সাধন জমাতিয়া শিবা দেববর্মা মঙ্গলসিং দেববর্মা অমিত জমাতিয়া এবং গতবারের খেলে যাওয়া প্লেয়ার আমাদের জেমস মিজোরামের সেও আমাদের টিমে রয়েছে আর পাশাপাশি আমাদের যোগাযোগ বহিরাজ্যের লগে চলছে আমরা বিগত দিনে আমরা চাইছি যে আরও যাতে ভালো উপহার যাতে আমরা খেলার দর্শকদের দিতে পারে এই আমাদের মানে অপেক্ষা আশা আকাঙ্ক্ষা সব কিছু কোচকে রয়েছেন বল কোচ আমাদের রয়েছেন কর্ণেন্দু দেববর্মা গত বছর উন উনি আমাদের সহযোগিতায় আমাদের ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে এবারও চাইছি যে উনিও ভালো যাতে রেজাল্ট করে দিতে পারে সেই জন্য আমাদের কর্ণেন্দু দেববর্মা এবারের কোচ আমাদের প্র্যাকটিস এই মাসের লাস্টের দিকে উনত্রিশ তিরিশের এর মধ্যে আমাদের পেয়ার ঢুকে যাবে এরপরে আমরা পুরা দমে একদম প্র্যাকটিস শুরু করে আশাবাদী কত ঢুক আশাবাদী একচুয়ালি আমাদের আশা তো